সংশোধনের জন্য বেশি গুরুত্ব দেবেন আকিদার সংশোধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এ বাদতবন্দী কি করছেন অনেকে নামাজ পড়ছেন অনেকে আছেন আমাদের বাংলা ভাষাভাষী তারা পাঁচক নামাজ দেশ থেকে হয়তো পড়া অভ্যাস আছে অথবা এখানে এসে আরও সুন্দর নামাজি হয়ে গেছেন ওমরা করেছেন ভাবছেন নামাজ আর ছাড়ব না নামাজ ধরে নিয়েছেন কিন্তু আকিদার ক্ষেত্রে তেমন কোনো গুরুক্ষেপ নেই ইসলামী সেন্টারে যদি ডাকা হয় তো অনেক সময় মন মেজাজ এইরকম তৈরি আছে দেশ থেকে আবার আমি কি শিখবো আমি তো নামাজ পড়ি ইসলামী সেন্টারে কী বা শিখাবো নামাজের কথাই না বলবে এক শ্রেণীর অল্প জ্ঞানওয়ালা মানুষরা কি বলে ইসলামী সেন্টারে যাওয়ার দরকারটা কি শোনা যায় একদিন এক লোক বলছে শিক্ষিত লোক হ্যাঁ জেনারেল শিক্ষিত লোক ইসলামী সেন্টার আসেন আসেন ইসলামী সেন্টার আসেন শাইক আলহামদুলিল্লাহ নামাজ নামাজ পড়ছি তার মানে কি আমি নামাজ পড়ছি আমার জন্য যথেষ্ট আমার আর শিকার কোনো প্রয়োজন নেই এই যে মন মেজাজ তৈরি আছে অথচ এই নামাজের অবস্থায় নামাজ পড়ে কিন্তু আছে আছে আকিদা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আল্লাহ আল্লাহ বিরাজমান হ্যাঁ সব জায়গায় সবকিছুতে বিরাজমান আল্লাহ আরো শাজিমা নন হ্যাঁ আল্লাহ সৃষ্টির উড়তে নন তারপরে আল্লাহ রব্বুল আলমিনকে পাওয়ার জন্য ডাকার জন্য ওসিলা ধরতে হয় গোস কুতুবলি বলি আউলিয়ার ওসিলা ছাড়া সরাসরি কি দুকবল হয় ভ্রান্ত আকিদ আল্লাহ রব্দুল আলামিন সম্পর্কে ভ্রান্ত আকিদা হ্যাঁ যে আল্লাহ রব্দুল আলমিন ওলিয়াকে বড় বড় ক্ষমতা দিয়ে রেখেছেন তাদের কাছে চাইলে আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দেবে পাঁচক নামাজ পড়ছেন মনে করছেন জান্নাতে যাওয়ার কাজ করছেন কিন্তু আপনার ভ্রান্ত বদ আকিদার কারণে শিরকি বেদাতি আকিদার কারণ এই নামাজগুলি সব হ্যাঁ কি হয়ে যাচ্ছে বরবাদ হয়ে যাচ্ছে লাইন আশা আক্তা লাইব নাম আল্লাহ সকল নবীকে বলেছেন যে হে নবী যদি শিরিক করো তোমার আমল সব বরবাদ হয়ে যায় সব আমল বরবাদ হয়ে যাচ্ছে কিন্তু ভাবছেন যে আমি মনে হয় খুব জান্নাতে যাওয়ার কাজ করছি না এই জন্য আকিদের ক্ষেত্রে বলব যুবক ভাইদেরকে যে আগে আপনার মগজে যেন শিরিক না থাকে তৌহিদ বসান সুন্নত থাকে বিদাত না থাকে আল্লাহ সম্পর্কে রসুল শাসন সম্পর্কে যেন ভ্রান্ত আকিদা না থাকে রসুল্লাহ সাহেব ছায়া ছিল না রসুল্লাহ সাহেব নূরের তৈরি রসুল্লাহ সাহেব হায়াতুল নবী মারা যাননি রসুলের ইন্তেকাল করেছে এটা বেহবি কথা হয়ে গেল এটা ওয়াহাবিরা বলে আমরা বলি হায়াতুন নবী অথচ আপনি সিরকি কথা বলছেন আপনি আল্লাহ আল হাই হ্যাঁ চিরঞ্জীব আর আপনার নবীও হাই তো পার্থক্যটা কোথায় তো শিরিক করলেন না আপনি হ্যাঁ আল্লাহর সাথে হায়াতে শিরিক করলেন জি আল্লাহ মরবেন না আর নবীও মরেননি পার্থক্য কোথায় নবীকে শরিক করে দেন আল্লাহ ফাকরুল এই এইরকম বহু ভ্রান্ত আকিদা মুসলিম সমাজে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানে ছড়িয়ে আছে সুতরাং আকিদার ক্ষেত্রে যতবার হবেন আকিদাটা ঠিক করেন এটা হচ্ছে আপনার জন্য ভিত আকিদায় যদি ভেজাল থাকে তাহলে জানবেন যে উজুর পরে আপনার বায়ু নির্গত হয়ে গেল নামাজ রোজা হজ জাকাত সব ঠিক আছে বোঝা গেছে না নামাজ রোজা হজ জাকাত হচ্ছে এবাদত বন্দী আর তার জন্য পূর্বশর্ত হচ্ছে তহিদ যেমন নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে উজু ঠিক থাকা উজু করার পরে মসজিদে গিয়ে শিজদার অবস্থায় যদি বায়ু খারিজ হয়ে যায় তো নামাজ হবে হ্যাঁ শেষ রাকতের সিজদার তে একবারে শেষ সিজ দার বেশি কিছু বাকি নাই। আর তাহাতটা বাকি আছে আর সেই সময় বায়ু নির্গত হইলো নামাজ হবে না চার রাকত নামাজই ক্যান্সেল বাতিল তাই না ওই রকমই আশি বছর বাঁচলেন আর আশি বছরে এক অক্ত নামাজ ছাড়েননি সুন্নত নফল কিছুই ছাড়েননি বেতর ছাড়েননি তাহাজ ছাড়েননি ইসরাক সলাত জাহাজ চাস্তের নামাজও ছাড়েননি এত নামাজ কিন্তু শির কাছে যে যা দিয়ে আপনার ইসলামের বায়ু নির্গত হয়ে গেল যার ফলে আপনার ইমান নষ্ট হয়ে গেল উজু ভঙ্গ হওয়ার মতো ইমান নষ্ট হয়ে গেল লাইন আশ্রাক্তা লাই আহবাতা সমস্ত আমল ধ্বংস হয়ে গেল ওয়ালা তা নামি আল খাস সুতরাং তুমি ক্ষতিগ্রস্তরা যারা জাহান নামি তারাই ক্ষতিগ্রস্ত তাদের দলে সামিল হয়ে যাবে আকিদার গুরুত্ব দেবেন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যখন মজমি জবাল রাজি আল্লাহ তালানহকে পাঠিয়েছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য এবং গভর্নর করে দায়িত্বশীল করে এমন দেশে তখন তাঁকে কয়েকটা নসিহত করেছিলেন প্রথম নসিহত ছিল কি আউয়ালা মা দাদাদু সাহা আল্লাহ এলাহ ইল্লাল্লাহ সর্বপ্রথম যে বিষয়টির জন্য মানুষকে দাওয়াত দেবে আহ্বান করবে শিক্ষা দেবে সেটা হচ্ছে তৌহিদের দাওয়াত লা ইলাহ ইল্লাল্লাহ দাওয়াত অন্য রেওয়াতে রয়েছে আই আল্লাহর ওয়াহাদানি একত্রের দাওয়াত দেবে একত্রের তৌহিদের দাওয়াত দিতে হবে আগে নামাজ পড়াবে এ কথা বলেননি আগে জাকাত নেবে পয়সার দরকার নীতিকে মজবুত করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল আছে পয়সার প্রয়োজন রয়েছে দেশ পরিচালক এই সব করেন নাই এক নম্বরে তৌহিদের দাওয়াত দেবে যদি তৌহিদ তারা মানে তখন আলিম হোম জানিয়ে দাও আন্না আল্লাহ কাদ ইফতারাজ আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল ইয়াউমিন পাঁচ ওয়াক্ত নামাজ দিনরাতে আল্লাহবাক ফরজ করেছেন দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ যখন বললে সেটাও যখন মেনে নেবে তখন তাদেরকে জানিয়ে দাও যে আন্নাল লাইফ তারা যা আলিহিম হ্যাঁ জ্যাকা তারফি আম তাদের ধন সম্পদ আল্লাহবাক জাকাত ফরজ করেছেন তুউ খাজমিন আদমিয়া আহিম ফাতুরাদ দয়ালা ফখরাহিম তাদের যারা বিদ্যমান সচ্ছল তাদের কাছ থেকে নিয়ে তাদের গরিবদের মাঝে বন্টন করে দিতে হবে আর জুল অত্যাচার করবে না শেষখানে বলছে জুল অত্যাচার করবে না জি হ্যাঁ তো আগে মানুষ জুলুম করবো না এই কথা নাই আগে হচ্ছে তৌহিদ ঠিক করতে উপর জুলুম করবো না যারা তৌহিদকে নষ্ট করে শিরিক করে তারা আল্লাহর উপর জুলুম করে আল্লাহর হক নিয়ে কাকে দিয়ে দেয় হ্যাঁ গোস কুতু বলি আউলিয়া মাজার কবর দুর্গা দরগাকে দিয়ে দেয় কার উপরে জুলুম করলো আল্লাহর জুলুম করলো আরে ভাই আমার হক নিয়ে আমার হক ছিল আমার হকটা যদি নিয়ে না আমার উপরে জুলুম করলেন না তো আমার উপরে জুলুম করলে যে এত বড় কাবিরা গুনহার জুলুম হয় আল্লাহর উপর যে যারা জুলুম করে শিরকের মাধ্যমে তারা কত বড় জালেম এই জন্যই তো ইন্না শিরকা আল্লাহ জুলম আজিম আল্লাহ বলেছেন শির্ক হয়েছে সবচেয়ে বড় জুল সবচেয়ে বড় জুল আল্লাহ জুলুম করলেন আপনি জালেম আপনি আল্লাহকে আপনি মাজলুম বানিয়েছেন আপনি আল্লাহর হক কেড়ে নিয়েছেন আল্লাহর হককে নষ্ট করেছেন আপনি কত বড় অপরাধী আপনি রসুলের হক নষ্ট করেছেন বিদাত করে সুতরাং বিদাত করবেন না যারা বিদাত করে

তিন নম্বর হয়ে গেল তাহলে আকিদার গুরুত্ব দেবেন যুবক ভাইরা আকিদার সংশোধন করে অন্তত সৌদি আরব থেকে যাবেন কিছু নিয়ে যেতে পারেন না না পারেন আল্লাহ পাক বরকত দেবেন আকিদার বদলতে সৌদি আরবে যেইটুকু বরকত আছে মরুভূমির দেশে মনে রাখবেন তৌহিদ আর সহি আকিদার ভিত্তিতে আল্লাহ বরকত দান করেছে এখানেও বড় অভাব ছিল শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ এর দাওয়াতের বরকতে যখন বিদাত মুক্ত হলো এই দেশ আল্লাহ পাক জমিন থেকে বরকত বের করা শুরু করলেন আসমান থেকে আল্লাহ পাক রহমত করা শুরু করলেন যারা এত দরিদ্র ছিল যাদের দুধ আর গোস্ত খাওয়া ছাড়া আর কোনো ব্যবস্থা ছিল না আর বকরি ছাগল উঠ চড়া ছাড়া তাদের রুজি রোজগারের কোনো ব্যবস্থা ছিল না তাদের পাক এই ধন সম্পদ পৃথিবীর মধ্যে এক আদর্শ দেশ আল্লাহ পাক পয়দা করে দিলেন এটা হচ্ছে তৌহিদের ভিত্তি তৌহিদের বরকতে তহিদকে কে করেন জি হ্যাঁ তাহলে আল্লাহ তাহান আলিম বারাকাতি মিনাস মায়াল আকাশের বরকত আর জমিনের বরকত সবকিছু আল্লাহ পাখলের